যেমনটা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে অপরাধ করে থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত। বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপার কার্যকর পদক্ষেপ নিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক।
শেখ hasina কি ভারতে বন্দী অবস্থায় আছেন? ভারত যদি চায় শেখ হাসিনাকে ভারতে রেখে ভারতে বাংলাদেশের উপরে একটা চাপ প্রয়োগের কৌশল তারা নেবেন। শেখ hasina একসময় বলেছিলেন না যে ভারতকে আমরা যা দিয়েছি ভারতের তা চিরদিন মনে থাকবে।
তরুণরা যারাই আসলে কিন্তু পরিবর্তন চায়, এই পরিবর্তন চায়। এবং আমরা বিভিন্ন সময় গত পনেরো বছরে আমরা দেখেছি বিভিন্ন সময় একটা কথা খুব মানুষের মনে উঠেছে যে আহ বিকল্পকে গণমানুষের আন্দোলনের থেকেও এটা একটি রাজনৈতিক আন্দোলন ছিল, আহ নব্বই এর কথা যদি বলি, সেক্ষেত্রেও তারপরেও সেই স্পিরিটটাকেও আমরা কোনোভাবে করে ইনস্টিটিউশনালাইজ করতে পারি নাই। মানে বন্দোবস্তটাকে, যেই গণমানুষের আকাঙ্ক্ষাটাকে সেটা ধরে রাখার জন্য একটা আসলে সবার মধ্যে সচেতনতা এবং একটা ঐক্যবদ্ধ শক্তি, সেটা কেন জানি সববারই হারিয়ে গেছে।
যেমনটা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে অপরাধ করে থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত। এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু একই রকমের কথা বলেছেন। তিনি বলেছেন যে জবাবদিহিতার জন্য হলেও জনগণের মুখোমুখি হওয়া উচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এটি তিনি ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে একটি সাক্ষাৎকারে দেওয়া সময় এই কথা বলেছেন। এবং বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপার কার্যকর পদক্ষেপ নিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। প্রশ্নটি হচ্ছে যে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে যে ফেরত নিয়ে এসে বিচারের মুখোমুখি করার বিষয়টি, এটি আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় কতটুকু সম্ভব হবে, এই বিষয়ে আপনার আসলে মতামত কি?
ধন্যবাদ। প্রথমে আসলে বুঝতে হবে শেখ hasina কি ভারতে বন্দী অবস্থায় আছেন? যদি বন্দী অবস্থায় থাকেন তাহলে বন্দী বিনিময় চুক্তির প্রশ্নটা আসে। আর যদি তিনি ভারতের অতিথি হিসেবে থাকেন তাহলে ভারত তাকে বাংলাদেশে ফেরত পাঠাবে কিনা সেটা ভারত রাষ্ট্রের পররাষ্ট্রনীতির উপর নির্ভর করে। আর যদি তিনি ভারতে আশ্রয় প্রার্থী হয়ে থাকেন এবং তিনি যদি তার পাসপোর্ট না থাকে, তার যদি যথোপযুক্ত ভিসা না থাকে, তিনি যদি স্টেটলেস নাগরিক হয়ে যান তাহলে কি হবে? ফলে এক্ষেত্রে একটা জটিল পরিস্থিতি আছে, এটা এত সহজেই কথা বলা যাবে না। এটা রাজনৈতিক ব্যাপার আছে, কূটনৈতিক ব্যাপার আছে, রাষ্ট্র সঙ্গে রাষ্ট্রের সম্পর্কের ব্যাপার আছে এবং আন্তর্জাতিক রাজনীতিরও নানা হিসাব নিকাশ এখানে যুক্ত হয়ে আছে। ফলে ভারত যদি চায় শেখ হাসিনাকে ভারতে রেখে ভারতে বাংলাদেশের উপরে একটা চাপ প্রয়োগের কৌশল তারা নেবেন, সেটা তারা করতে পারেন। অথবা তারা মনে করতে পারেন যে যদি শেখ হাসিনার ব্যাপারে ভারত সেরকম সাপোর্ট না দেয় তাহলে বাংলাদেশের মতন দেশে যে রাজনৈতিক হস্তক্ষেপ ভারত সবসময় করে এসেছে, যাদের মাধ্যমে ভারতের স্বার্থটাকে এখানে রক্ষা করতে চায় বলে তারা মনে করে, অথবা জনগণও যেটা মনে করে, তারাও তো একটা সময় ভারতের প্রতি আস্থা হারিয়ে ফেলবে। যে শেখ hasina একসময় বলেছিলেন না যে ভারতকে আমরা যা দিয়েছি ভারতের তা চিরদিন মনে থাকবে। তো এই যে এত কিছু দেওয়ার পরেও ভারত যদি তাকে সুরক্ষা না দেয়, তাকে যদি সমর্থন না দেয়, তাহলে ভবিষ্যতে যাদের উপর ভর করতে চাইবে ভারত, তারাও তো ভরসা করবে না। ফলে ভর করার সঙ্গে ভরসা করারও একটা সম্পর্ক আছে, সেদিকটাও একটু দেখতে হবে। আর একটা দিক দেখতে হবে যে bangladesh এমন একটা জিওপলিটিক্যাল পজিশনে আছে, তার ভূ রাজনৈতিক অবস্থানটা ভারতের জন্য যেমন গুরুত্বপূর্ণ, চীনের জন্য যেমন গুরুত্বপূর্ণ, আমেরিকার জন্য যেমন গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ bangladesh এর জনগণের জন্য। bangladesh এর এই যে সতেরো কোটি সাড়ে সতেরো কোটি মানুষের একটা দেশ, এত ছোট ভূখণ্ডে এত মানুষ, এই মানুষ তাদের মধ্যে প্রায় ধরুন এক কোটি উনপঞ্চাশ লক্ষ মানুষ দেশের বাইরে কাজ করেন। আমাদের দেশের তিন দিক ঘিরে ভারত, একদিকে বার্মা, বার্মার সঙ্গে রোহিঙ্গা ইস্যু নিয়ে আমাদের সংকট আছে, আর ভারতের সঙ্গে আমাদের সীমান্ত বিরোধ আছে, আমাদের আন্তঃনদী সম্পর্ক এটা নিয়ে জটিলতা আছে। ভারত থেকে উজান থেকে নেমে আসা পানিতে বারবার বাঁধ দেওয়ার কারণে, নদীগুলোতে বাঁধ দেওয়ার কারণে আমাদের নাব্যতা বলি, পানি প্রাপ্যতা বলি, এগুলো ঝুঁকির মধ্যে আছে। ভারতের সঙ্গে আমাদের বাণিজ্য আছে। এই সব বিষয়ের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে আছে শেখ হাসিনার প্রতি ভারতের দৃষ্টিভঙ্গিটা কেমন হবে, শেখ হাসিনাকে ভারত কিভাবে আশ্রয় দেবে, অথবা শেখ হাসিনাকে bangladesh ভারত ফিরিয়ে দেবে কিনা। আবার bangladesh এর অভ্যন্তরেও এটা জিনিস খেয়াল রাখার মতো যে জনগণের বিক্ষোভের মুখে আওয়ামী লীগের যে সরকারের পদ মানে পদত্যাগ করেছেন, এবং পদত্যাগ শুধু নয়, এ পর্যন্ত যতগুলো গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানের সঙ্গে এবারের গণ অভ্যুত্থানের একটা বিশেষ পার্থক্য আছে এই জায়গায়, যে উনসত্তরের গণ অভ্যুত্থানে ক্ষমতা ত্যাগ করেছিলেন আহ আইয়ুব খান, নব্বইয়ের গণ অভ্যুত্থানে ক্ষমতা পরিত্যাগ করেছিলেন এরশাদ, এবারের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ক্ষমতা পরিত্যাগ এবং দেশ ত্যাগ দুটোই হয়েছে। ফলে দেশ ত্যাগের মতো ঘটনা কিন্তু এর আগের গণ অভ্যুত্থানে হয়নি, ফলে এরকম পরিস্থিতি bangladesh কে মোকাবেলা করতে হয়নি। ফলে এই বিষয়টাকেও বিবেচনা রাখতে হবে। ফলে আমি যেটা মনে করি এটা কূটনৈতিক বিষয়ের সঙ্গে যুক্ত আছে, অর্থনৈতিক বিষয়ের সঙ্গে যুক্ত আছে, ভূ রাজনৈতিক বিষয় যুক্ত আছে, এবং রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্কে নানা যে জটিল সমীকরণ আছে এগুলোকে বিবেচনায় রেখে এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে।
জি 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 ধন্যবাদ। আপনার কাছে আবার আসবো। আমি একটু মনিরা শারমিনের কাছে যেতে চাই। মনিরা শারমিন, প্রধান উপদেষ্টা বলেছেন যে তার নির্বাচনে দাঁড়ানোর কোনো পরিকল্পনা নেই, এবং আমি যে প্রশ্নটা আপনার কাছে রাখতে চাই যে আপনারা যে জাতীয় নাগরিক কমিটি করেছেন, আপনারা একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, এখনো আপনারা বলেছেন যে রাজনৈতিক দল নয়। বিষয়টা হচ্ছে এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বললেন তিনি নির্বাচন করবেন না, আপনা আপনি কি মনে করেন অথবা আপনারা কি মনে করেন যে ওনার কি আসলে একটি রাজনৈতিক দল গঠন করে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে আসা উচিত, সক্রিয়ভাবে রাজনীতিতে অংশ নেওয়া উচিত বলে আপনি মনে করেন কিনা?
আচ্ছা, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আহ প্রথমত আমার কাছে মনে হয় যে ডক্টর ইউনূস স্যার উনি আসলে কোন চিন্তা থেকে বলেছেন যে উনি রাজনীতি আসলে করবেন কি করবেন না, আহ তো এটা একান্তই ওনার ব্যক্তিগত ব্যাপার। আর আমি যদি নাগরিক কমিটির পক্ষ থেকে বলি যে নাগরিক কমিটি আসলে কি করতে চায়, যে রাজনীতি, এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম কি প্ল্যাটফর্ম না, এই বিষয়ে একটা ধোঁয়াশা অনেকের মনেই তৈরি হয়েছে। আহ এই ক্ষেত্রে আমি বলি যে আসলে আমাদের নাগরিক কমিটি একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম। অবশ্যই এটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, কারণ যখন একটা ফ্যাসিবাদী ব্যবস্থার, আমাদের যখন মূল কথা হচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আমাদের আসলে মূল যে কথাটা তার মধ্যে এক দফা দাবি, সেই দাবির মধ্যে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি।
না মনিরা শারমিন, সেটা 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 জি জি মনিরা শারমিন,
এটা অবশ্যই একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, তবে এটা কোনো আহ দল দল একক দলের রাজনৈতিক প্ল্যাটফর্ম না, দলগত রাজনৈতিক প্ল্যাটফর্ম না।
জি মনিরা শারমিন, আমি যে প্রশ্নটি আপনার কাছে আসলে রাখতে চাচ্ছি আপনি শুনতে পাচ্ছেন আমাকে আশা করি।
আমি যদি বলি নন পার্টিজান রাজনৈতিক প্ল্যাটফর্ম, কারণ হচ্ছে এইখানে আমরা আসলে এই মুহূর্তে আহ নতুন করে রাজনৈতিক দলের চেয়েও যেই প্রয়োজনীয়তাটা আহ লক্ষ্য করছি সেটা হচ্ছে মানুষকে ঐক্যবদ্ধ করা। আসলে আমরা অনেকবার কিন্তু আহ যদি আমি পূর্বের ইতিহাস থেকে দেখি, আমরা বারবার করেই বলছি যে আমরা উনিশশো সাতচল্লিশ সালে একবার একটা সেটেলমেন্টের একটা বন্দোবস্তের মধ্যে গেছি, একটা আন্দোলনের মধ্যে দিয়ে। তারপরে উনিশশো একাত্তর সালে আমরা একটা আবার একটা আন্দোলনের মধ্যে দিয়ে বহু প্রাণের বিনিময়ে আহ একটা আমরা আশা করেছিলাম একটা নতুন হয়তো বন্দোবস্ত হবে। আহ তারপরে আমি যদি নব্বইয়ের কথা বলি, যদিও এটি বিভিন্ন রাজনৈতিক দলের আন্দোলন ছিল, এটি আমি যদি ওভাবে করে বলি গণমানুষের আন্দোলনের থেকেও এটা একটি রাজনৈতিক আন্দোলন ছিল, আহ নব্বইয়ের কথা যদি বলি, সেক্ষেত্রেও তারপরেও সেই স্পিরিটটাকেও আমরা কোনোভাবে করে ইনস্টিটিউশনালাইজ করতে পারি নাই। মানে বন্দোবস্তটাকে, যেই গণমানুষের আকাঙ্ক্ষাটাকে সেটা ধরে রাখার জন্য একটা আসলে সবার মধ্যে সচেতনতা এবং একটা ঐক্যবদ্ধ শক্তি, সেটা কেন জানি সববারই হারিয়ে গেছে। তো দুই হাজার চব্বিশ সালের কথা যদি আমি বলি, দুই হাজার চব্বিশ সালে আমাদের এটাই, আমাদের যে তরুণ প্রজন্ম, আমি যদি বলি বাংলাদেশে এখন সবচেয়ে বড় শক্তি হচ্ছে তরুণ। কারণ ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যদি চিন্তা করেন, বাংলাদেশে এই বয়সের মধ্যে সবচেয়ে তরুণরা যারাই আসলে কিন্তু পরিবর্তন চায়, এই পরিবর্তন চায়। এবং আমরা বিভিন্ন সময় গত পনেরো বছরে আমরা দেখেছি বিভিন্ন সময় একটা কথা খুব মানুষের মনে উঠেছে যে আহ বিকল্পকে আমরা, আমাদের সাধারণ মানুষ, আমি যদি একদম একেবারে তৃণমূল পর্যায়ে একটা মানুষের কথা চিন্তা করি, তারা আসলে আহ আমি যদি বলি আওয়ামী লীগ এবং বিএনপি বা যে যে বড় দলগুলো আর কি, এর বাইরে কখনো রাজনৈতিক কোনো ব্যবস্থা তারা চিন্তা করতে পারে না।
জি মনিরা শারমিন, আপনাকে ধন্যবাদ, আমি আসবো আবার আপনার কাছে।
তো জি জি তো সেই জায়গা থেকে আমাদের আসলে
জি মনিরা শারমিন, আমি আবার আপনার কাছে আসবো। আমি আসলে আপনি শুনতে পাচ্ছেন আমাকে আশা করি মনিরা শারমিন? জি আমাকে শুনতে পাচ্ছেন। আমি আসলে মূলত আপনাকে যে প্রশ্নটি করেছিলাম যে প্রধান উপদেষ্টা তিনি তো তার মতো বলেছেনই, তিনি তার ইচ্ছার কথা বলেছেন, কিন্তু আমি বলছি যে তরুণ প্রজন্ম হিসেবে আপনি অথবা আপনারা কি চান কিনা যে উনি কোনো রাজনৈতিক দল গঠন করুক, এটা এটা জাস্ট আপনার মতামত আর কি, ব্যক্তিগত মতামত হতে পারে।
আহ
আমি সেটাই জিজ্ঞেস করছি যে রাজনৈতিক দল গঠন করবেন কিনা, অথবা এমন হতে পারে যে একটি রাজনৈতিক দল গঠন করে দিয়ে গেলেন হয়তোবা তরুণদের নিয়ে অথবা নতুন পেশা মানে বিভিন্ন পেশাজীবীদের নিয়ে, এরকম কোনো মনো আকাঙ্ক্ষা আপনাদের মধ্যে আছে কিনা, আমি সেটা জানার জন্য আসলে প্রশ্নটা করেছি। জি
আচ্ছা, গণ আকাঙ্ক্ষার ব্যাপারটা হচ্ছে আহ, আহ, ছাত্রদের পক্ষ থেকে একটা আকাঙ্ক্ষা ছিল, যেটা হচ্ছে ডক্টর ইউনূস স্যার উপদেষ্টা হিসেবে দেখার ক্ষেত্রে আমাদের আহ, মানে ছাত্রদের মধ্যে থেকে আমি যদি বলি একদমই স্পেসিফিকলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ, ব্যানারে যেই যারা নেতৃত্বে ছিলেন, তো সেই পক্ষ থেকে অবশ্যই এবং আমাদের তরুণদের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল যে আহ, এরকম একজন আহ, আমি যদি বলি নেতৃত্বকে সামনে আনা বা আমাদের দেশটাকে একটা পরিবর্তনের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া। তো সেই জায়গা থেকে আমাদের অবশ্যই এই আকাঙ্ক্ষা ছিল। তবে ভবিষ্যতের আকাঙ্ক্ষা বলতে আমার মনে হয় যে আহ রাজনৈতিক মানে ভবিষ্যতের বাংলাদেশটা আমরা মনে করি তরুণরা নেতৃত্ব দিবে। এবার এই নেতৃত্বের পর্যায়ে বিভিন্ন আহ বিভিন্ন নেতৃত্ব আহ বিভিন্ন মানুষ আসলে আমাদের সাথে থাকতে পারেন, আবার নাও থাকতে পারেন, অন্যভাবে অন্য কোনো ফর্মেও থাকতে পারেন। এটা আসলে রাজনৈতিক আহ করবেন কি করবেন না, আমার মনে হয় এটা একেবারে তার ব্যক্তিগত মতামত। তবে একটা আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষাকে ভিত্তি করেই কিন্তু আসলে এখন আমরা উপদেষ্টা হিসেবে ওনাকে পেয়েছি, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই।
সেটা তো অবশ্যই। জি জি ধন্যবাদ। আমি মনিরা শারমিন আবার আসবো আপনার কাছে। আমি একটি তথ্য একটু তুলে ধরে আমি রাজেকুজ্জামান রতন আপনার কাছে আসতে চাই, একটু তথ্যটা দেই। দেশে কোরআন ও সুন্নাহ বিরোধী আইন বাস্তবায়নের চেষ্টা হলে আবারও শাপলা চত্বরে যাওয়া মানে সমাবেশ হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক। তিনি বলেছেন, বিগত সরকার যে সকল আইন পাশ করেছে সেখানে কোথায় কোথায় কোরআন বিরোধী ধারা রয়েছে সেগুলো সংশোধনের উদ্যোগ গ্রহণ করুন। নতুন করে যদি ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোনো ধারা আইনে সংযুক্ত করার চেষ্টা করা হয় তাহলে শাপলা চত্বরে নতুন কারবালা হবে। এই ছিল একটি বিষয়। আরও অনেক কথা বলেছেন, আমি সবগুলো এখন উল্লেখ করছি না। আরেকটি বিষয় তিনি বলেছেন যে সরকারকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেছেন যে শিক্ষা কমিশন নামে যে কমিশন গঠন করা হয়েছে এর মধ্যে সমকামিতার প্রমোটকারী যারা রয়েছেন তাদের শিক্ষা কমিশন থেকে বাদ দিন, ইসলামী শিক্ষাবিদ আলেম ওলামাদের প্রতিনিধি সেখানে অন্তর্ভুক্ত করুন। এটা আমাদের অনুরোধ নয়, আমাদের অধিকারের কথা। এবং তিনি বলেছেন যে আজ জেলা শহরের মঞ্চ থেকে বলছি, কয়েকদিন পর ঢাকা থেকে বলবো, এরপর শাপলা চত্বরে যাব। এরপরও যদি আমাদের কথায় কর্ণপাত না করা হয় তাহলে গণভবন, বঙ্গভবন কোনো কিছুই ছাড়বো না। এটি তিনি বৃহস্পতিবার বাংলাদেশ স্থানীয় সময় জামালপুর শহরের সিংহজানি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক গণসমাবেশে এই বক্তব্য দিয়েছেন।
মামুনুল হক। এই বিষয়ে রাজেকুজ্জামান রতন, আপনি কি বলবেন? জি জি জনাব রাজেকুজ্জামান রতন, আপনার কথা আমরা শুনতে পাচ্ছি না, আপনার অডিওটি হয়তোবা বন্ধ করা। জি বলুন প্লিজ।
এটা তো মামুনুল হকের বক্তব্য এবং তিনি যে সংগঠন করেন সেই সংগঠনেরও সম্ভবত এটাই বক্তব্য। তারা তাদের বক্তব্য জনগণের মধ্যে নিয়ে গিয়েছেন, হ্যাঁ সেটা জনগণ দেখবে। এখন আহ bangladesh এ ধর্মভিত্তিক রাজনৈতিক দল তো অনেকগুলো আছে, তাদের সবার বক্তব্য কি এইরকম? যদি এরকম হয় সেটা একটা বিবেচনার বিষয়। আবার তাদের মধ্যেও যদি বক্তব্যের পার্থক্য থাকে সেটা তারা বিবেচনা করবে। কিন্তু আমরা যখন মনে করি যে bangladesh রাষ্ট্রটা হচ্ছে জনগণের, তখন আমাদের আলোচনার বিষয়গুলো থাকবে জনগণের সমস্যাগুলো কি কি। জনগণের এই মুহূর্তে সমস্যা যদি বলি দ্রব্যমূল্য, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে জনগণকে আমরা বাঁচাবো কি করে? যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা বলা হচ্ছে, সেই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে যে বা আমাদের বাইশ লক্ষ ছেলে মেয়ে কাজের জন্য আসে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থাটা কি হবে? আমরা কি শুধু bangladesh এর জনশক্তি রপ্তানি করব? আমরা রপ্তানি করতে চাই আমাদের পণ্য। এখন আমাদের রপ্তানি তালিকায় সবচেয়ে বেশি দামি জিনিস হয়ে গেছে মানুষ। আমরা এই সমস্ত কোন মানুষ? আমাদের তরুণ, আমাদের যুবক, তারা তাদের যৌবনের শক্তি তারা বিক্রি করছেন পৃথিবীর বিভিন্ন দেশে। এটা কি একটা দেশের জন্য খুব ভালো? কিংবা আমরা যদি বলি দেশ থেকে টাকা পাচারটা একটা বড় সংকট। আমাদের শ্রমজীবী মানুষ ঘাম ঝরিয়ে টাকা রোজগার করে দেশে পাঠান, আর এই দেশে একদল লুটপাট করে দুর্নীতি করে সেই টাকা বিদেশে পাচার করে দেন। তাহলে এইটা বন্ধ করার উপায় কি? আর একদিকে আমাদের যদি বলি যে গোটা বিশ্ব এগিয়ে যাচ্ছে, এটা আমরা বলি যে নজরুল অনেক আগে একটা কথা বলেছিলেন না, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি কোরআন হাদিস চষে। তো এখন এই কথা নজরুল বলার কারণে তো নজরুলের বিরুদ্ধে অনেক কথা বলা হয়েছে। তাহলে গোটা বিশ্বে যে ডিজিটাল, আজকে যে ডিজিটাল প্ল্যাটফর্ম আমরা ব্যবহার করছি বলি, আজকে যে আমরা আধুনিক গণতান্ত্রিক সমাজের কথা বলি, সে আধুনিক গণতান্ত্রিক মানুষ গড়ে তোলার উপযোগী শিক্ষা কি আমাদের এখানে হবে না? আমাদের এখানে কি বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলবার মতন মানুষ তৈরি হবে না? ফলে সেগুলো নিয়েও আমাদের আলোচনা হতে পারে, বিতর্ক হতে পারে। কিন্তু যে একটা কথা আছে না, যে বলা হলো যে আমাদের দেশে মানবাধিকার থাকবে, বাক স্বাধীনতা থাকবে, কিন্তু যদি এইরকম হয় যে কথা বললে হুমকির মধ্যে পড়তে হয়, কথা বললে জীবন আশঙ্কার মধ্যে পড়তে হয়, কথা যুক্তি করলে সেই যুক্তিটাকে যুক্তি দিয়ে উত্তর করার চাইতে জীবনহানির আশঙ্কা হয়, তাহলে হবে কি ওই যে বাক স্বাধীনতা বলি আর মানবাধিকার বলি, কোনোটাই কিন্তু রক্ষা হবে না।
জি জনাব জি রাজেকুজ্জামান রতন, আমি এই জায়গায় একটি প্রশ্ন করতে চাই।
সেই কারণে আমরা বলতে চাই,
আপনি যে কথাটি বলছিলেন, যেমন বিগত সরকার পতনের পরে আপনি কি মনে করছেন যে সেই ধরনের আসলে ভয়ের অথবা সেই ধরনের শঙ্কার কোনো বিষয় রয়েছে, বাক স্বাধীনতায় কোনো বাধা রয়েছে, কথা বলার ক্ষেত্রে কি চিন্তা ভাবনা খুব বেশি করতে হচ্ছে?
দুটো জিনিস এখানে খেয়াল করে দেখবেন। একটা হচ্ছে আমাদের এখানে একটা সাইবার সিকিউরিটি অ্যাক্ট আছে, ওই অ্যাক্টটা এখনো বাতিল হয়নি। হ্যাঁ, দুই নম্বর হলো যে জনগণের অসন্তোষ নানাভাবে তার বহিঃপ্রকাশ ঘটে যখন আইনের যথাযথ প্রয়োগ হয় না, যখন গণতান্ত্রিক যুক্তিগুলো মার খেয়ে যায়, তখন কিন্তু ওই যে মব ভায়োলেন্সের নামে এক ধরনের মব লিঞ্চিং এর জায়গাও চলে যায়। যে কারণে আমরা দেখেছি যে বিভিন্ন সময় গণপিটুনিতে মানুষকে মানে মৃত্যুর মুখোমুখি হওয়া, কিংবা কারোর বিরুদ্ধে একটা অপবাদ রটিয়ে দিয়ে তাকে একটা হুমকির মধ্যে ফেলা। এর আগে আমরা দেখেছিলাম না, ফেসবুকে নানা ধরনের কথা দিয়ে আমরা অনেককে হয়রানির মধ্যে পড়তে দেখেছি।
জি।
তো সেগুলোর সেই পরিস্থিতিটা যে কোনো সময় হতে পারে। এর জন্য দুটো জিনিস লাগবে, একটা আইনি সুরক্ষা লাগে, আর একটা জিনিস লাগে সংস্কৃতির একটা বিকাশ লাগে। যে আমি আপনার কথাটা আমি মানে গ্রহণ নাও করতে পারি, কিন্তু আপনার কথাটা আমি শুনবো, তো শুনে সেটা নিয়ে একটা যুক্তি তো করবো। সেই যুক্তি করার পরিবেশ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আইন দিয়েও মানুষকে সুরক্ষা সুরক্ষিত রাখা যায় না। ফলে আমরা মনে করি যে বাংলাদেশে একটা বড় অভ্যুত্থানের মধ্য দিয়ে মনন জগতের একটা বড় পরিবর্তন হয়েছে, যে আমরা ফ্যাসিস্ট সরকারকে পরিবর্তন করেছি, কিন্তু ফ্যাসিস্ট ব্যবস্থা বা ফ্যাসিস্ট মনন জগৎ কি আমাদের মধ্যে আছে? যে আমি যেটা বলছি এটাই সর্বোচ্চ আইন, আমার কথা না মানলেই বিপদ হবে, এইটা কিন্তু আসলে ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেও ফ্যাসিস্ট মননকে টিকিয়ে রাখার একটা পরিবেশ তৈরি হতে পারে। সেগুলো একটু আমাদের খেয়াল রাখতে হবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।